এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে আপনাদের মাঝে আরও একটি স্পেশাল new vlog নিয়ে চলে এসেছি। আজকে biryani রান্না করা হবে, এই জন্য পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। আর এদিকে বিরিয়ানির মশলা,
কিন্তু এই biryani
এই তো এখন বিরিয়ানির মশলা প্যাকেটটা দিয়ে দিলাম। প্যাকেটের ভিতরে সব কিছু আছে, তেঁতুল, বিভিন্ন ধরনের মশলা আছে, কিছুই অ্যাড করতে হয় না, শুধু লবণ, স্বাদ মতো লবণ দিতে হয়, আর হচ্ছে পেঁয়াজ, রসুন এগুলো দিতে হয়। আদা, রসুন, পেঁয়াজ এগুলো শুধু দিতে হয়, আর কিছু দিতে হয় না। খুবই ভালো একটা প্যাকেট, প্যাকেটের ভিতরে সব কিছু আছে। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরুর গোস্ত। গরুর গোস্ত দিয়ে আলুও দিয়ে দিলাম সাথে। গরুর গোস্ত আর আলু এগুলো কষানো হচ্ছে, আলু আর গোস্তগুলো কষানো হচ্ছে। নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা আমার দেখতে থাকেন biryani রান্না। তো ঢাকনা দিয়ে দেখে দিলাম। আবারও চলে আসলাম, এখন আরও একটু নাড়াচাড়া করব।
গরুর গোস্ত তো
গরুর গোস্ত একটু ভালো করে সিদ্ধ হলে ভালো লাগে, নরম হলে ভালো লাগে, এই জন্য একটু নরম হলে তারপর আমি চাউল দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এখন আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে চাউল ধোয়া হবে। এই তো চিনি গুঁড়ার চাউল দিয়ে আজকে biryani বানাবো। অনেক সুন্দর গ্রান, অনেক ছোটো ছোটো চাউল, অনেক সুন্দর গ্রান বের হচ্ছে দেওয়ার সাথে সাথে। এই তো আমার চাল দেওয়া হয়ে গেছে। আর এইদিকে আমার এইদিকে আমার গোস্ত সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব চাউল, চিনি গুঁড়ার চাউল দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করব। চালগুলো একটু ভাজবো। এই তো চালগুলো ভাজা হচ্ছে। ভাজার সাথে সাথে চিনি গুঁড়ার চাল ভাজার সাথে সাথে অনেক সুন্দর গ্রান বের হচ্ছে। এই তো পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
পরিমাণ মতো পরিমাণ
পানি দিয়ে এখন নাড়াচাড়া করব, করে ঢাকনা দিয়ে দেখে দিব। আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন সবাই। এই তো ঢাকনা দিয়ে দেখে দিলাম।
এই তো আমার biryani রান্না করা হয়ে গেছে। অনেক সুন্দর কালারও আসছে, অনেক সুন্দর গেরানও বের হয়েছে। এই তো প্লেটে প্লেটে লওয়া হয়ে গেছে। আর এদিকে অনেক মজা হয়েছে আজকে biryani রান্না, অনেক মজা হয়েছে। এই তো সাথে শসাও কাঠ বাদামও আছে। বিরিয়ানির মশলার প্যাকেটে তেঁতুল আছে, এজন্য আর লেবু কেটে আনি নাই। এদিকে দেখেন অনেক সুন্দর কালার এসেছে আমার বিরিয়ানিতে। biryani রান্না করা হয়ে গেছে, টেবিলেও নিয়ে আসলাম। আপনারা সবাই চলে আসেন আমাদের বাসায়, biryani খেয়ে যাবেন। অনেক মজা হয়েছে আজকের biryani. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।